চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ একটি ম্যাচেও জিততে পারবে না। দর্শক, এ কি বললেন রোহিত শর্মা? চলুন বিস্তারিত জেনে আসি খবরের বাকি অংশে। চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ গ্রুপ পর্বের এ ক্যাটাগরিতে রয়েছে। এ ক্যাটাগরিতে দল হিসেবে রয়েছে নিউজিল্যান্ড, পাকিস্তান ও ইন্ডিয়া, যেখানে চ্যাম্পিয়ন ট্রফিতে পাকিস্তানের ঘরের মাঠে পাকিস্তান ভয়ঙ্কর হয়ে উঠবে। আর থাকলো নিউজিল্যান্ড। শেষবারের দেখায় নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ হয়েছিল বাংলাদেশ, তাই তো নিউজিল্যান্ডের প্রতিপক্ষ হয়ে ম্যাচ জেতার সম্ভাবনা টেন পার্সেন্ট। তারপরে রইল প্রতিপক্ষ হিসেবে ভারত, যেখানে ম্যাচ জয়ের সম্ভাবনা নেই বললেই চলে। অপরদিকে চ্যাম্পিয়ন ট্রফিতে সাকিব আল হাসানের মতো ক্রিকেটারের ঘাটতি নেই, সদ্য ফর্মে ফিরা লিটন দাসও। তাই তো রোহিত শর্মা আজ এক সাক্ষাৎকারে বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াড নিয়ে বলেন, যেখানে এবারের চ্যাম্পিয়ন ট্রফিতে লিটন দাস, সাকিব, তামিমের মতো ক্রিকেটাররা নেই। অপরদিকে তাদের প্রতিপক্ষ যখন নিউজিল্যান্ড, ভারত আর পাকিস্তান, সেখানে তাদের ম্যাচ জয়ের আশঙ্কা খুবই কম বলে তিনি মন্তব্য করেন। তো দর্শক, আপনাদের কি মনে হয় নিউজিল্যান্ড, পাকিস্তান, ভারতের বিপক্ষে জিততে পারবে কি বাংলাদেশ? তা জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।